একটা প্রশ্ন অনেকের মনে, মেয়েরা কি কবরস্থানে যেতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কবর জিয়ারত নিষেধ করেছিলেন, পরে বলেছেন তোমরা কবর জিয়ারত করো, কারণ এটি আখিরাতের কথা মনে করিয়ে দেয়। কবর জিয়ারত পুরুষদের জন্য সুন্নত, কিন্তু নারীদের ক্ষেত্রে আলেমদের ভিন্ন ভিন্ন মত রয়েছে। অনেক আলেম বলেছেন নারীরা যদি পর্দা মেনে যায়, শিরক, বিদাত, বিলাপ বা উচ্চস্বরে কান্নাকাটি ছাড়া যায়, তাহলে মাঝে মাঝে যেতে পারে। আবার কিছু আলেম বলেন নারীদের জন্য কবর জিয়ারত একেবারেই অনুমোদিত নয়, কারণ হাদিসে এসেছে আল্লাহ লানত করেছেন সেই নারীদের উপর যারা কবর জিয়ারত করে। তবে অনেক হাদিস বিশারদগণ বলেন এই নিষেধাজ্ঞা মূলত অতিরিক্ত কান্নাকাটি আর জাহিলিয়াতের রীতি বন্ধ করার জন্য ছিল। সবচেয়ে উত্তম হলো নারীরা বাড়িতে বসেই মৃতদের জন্য দোয়া ও ইসালে সওয়াব করবে, কারণ মৃতদের কাছে দোয়া পৌঁছে যায় কবরের পাশে না গিয়েও। তাহলে নারীরা চাইলে শর্ত সাপেক্ষে যেতে পারে, তবে অভ্যাসে না গিয়ে সবসময় মনে রাখুন মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় উপহার হলো আপনার দোয়া।